আমার নাম মোহাম্মদ তুহিন ইসলাম এখন বর্তমান হালকা কাজ করতেছি নাম লেখা ওখানে একশো বিয়ের কার্ডার কার্ড অনেক কিছু কাজ করা হয় এখানে প্রিন্ট এর কাজ করা গেঞ্জি প্রিন্ট তারপর পোস্টার বানানো হয় রসিদ মেমো বই বাদাই করা হয় এটুকুই প্রায় ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ বছর জি নাম করা আর এস কম্পিউটার সেবাল সংবাদ এগুলো রং আমাদের রংপুর থেকে নিয়ে আসা লাগে রংপুর থেকে ওখানে আরো বড় কারখানা আছে তো ওখান থেকে আমরা রং নিয়ে আসলে ইয়া আপনার স্ক্রিন প্রিন্ট হ্যাঁ এটাও হয় রং দিয়ে টানিয়ে ইয়ে করা লাগে জি বেশি না তিন চার মাস দেশের বাড়ি হচ্ছে জল থানায় কিন্তু আমাদের বাসা আছে শোলমারি আনসারহাট আমি তো লেখাপড়া করতেছি এখন তার পাশাপাশি এগুলা কাজ করতে এবার ডিগ্রি ফিউচারে আছে যে কোনো এক চাকরি বাকরি করলে আমার তো আশা আছে মাস্টারি চাকরি করার আরো ছেলে আছে তো আমাদের দোকানে ও আজকে আসে নাই এর ফাঁকে আমিও আর কি কাজ করি এগুলো প্রায় দুই মাস গেছে মাঝে মাঝে তাও আমার ভুল হয় আমার ভালো লাগে স্ক্রিন প্রিন্টে কাজ করা কাজ করলে তো এমনি আমার ভালো লাগে হ্যাঁ হাজুরে দেয় পাঁচশো করে যেদিন আসবো আসবো যেদিন নাই নাই বাসায় আমরা দুই ভাই এক বোন আমিও বড় আমার সরম লাগে সরম লাগে গ্রামে কাপড় বিক্রি করা একটা নিজেকে একটা খারাপ লাগে না ভ্যান আছে দোকান হচ্ছে আর এস কম্পিউটার ওনার এটা হচ্ছে আমাদের কারখানা এখানে মনে করেন যতগুলো ওই দোকানে মানে অর্ডার নেওয়া হয় কাজের এইখানে কাজ করা হয় বাকি কাজ সেটা আমি করার পাইলাম না না আনুমানিক কত এই চারশো তিন চারশো টাকা স হবে